হ্যালো ভিউয়ার্স, আমি আবার বরাবর মতো আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে CPA paid marketing ট্রাফিকগুলোকে ফ্রিতে নিতে পারি। আমি প্রতিদিন আপনাদেরকে কিভাবে CPA marketing লিঙ্ক প্রমোট করতে হবে এই বিষয় নিয়ে আপনাদেরকে প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি। আজকেও ঠিক এরকম একটা ভিডিও। আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা আমরা CPA পেড ট্রাফিককে আমরা ফ্রিতে প্রমোট করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার মূল স্ক্রিনে চলে আসলাম। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন traffic2bitcoin.com। আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমি এই সাইটের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিব। এই সাইটে আমরা কিভাবে ফ্রিতে পেড ট্রাফিকগুলোকে ফ্রিতে কিভাবে আমরা প্রমোট করতে পারি আমাদের লিঙ্কটা। তো প্রমোট করার জন্য প্রথমত আমাদেরকে রেজিস্টার করে নিতে হবে। এখানে রেজিস্টার বাটনে ক্লিক করলাম আমি। এখানে আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার নেমটা দিয়ে দিবেন। আপনারা আপনাদের মনে রাখার মতো একটা ইউজার নেম দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন এখানে, তারপর একটা ভেরিফাইড পাসওয়ার্ড দিবেন আবার। তারপর এখানে রেফারেন্স না দিলেও চলবে। লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে আপনি ভিজিট করতে পারেন। তারপর এখানে এই যে এখানে you bitcoin address, আপনারা হয়তো এটা জানেন কিনা জানি না। আপনারা যদি বাইন্যান্স ইউজ করে থাকেন তাহলে এটা খুব ভালোভাবে জানার কথা, আর যারা জানে না তারা অবশ্যই বাইন্যান্স একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার বিটকয়েন ওয়ালেটে গিয়ে তাহলে একটা বিটকয়েন অ্যাড্রেস পাবেন। যে আমি আমার বিটকয়েন অ্যাড্রেসটা এখানে নিয়ে রাখছি, এই যে বিটকয়েন অ্যাড্রেসটা ঠিক এরকম হবে। আমি এই অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করলাম। তারপর এখানে you email address, আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপরে এখানে এই যে 2181 এইখানে বসাই দেবেন। 2181 বসাই পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তারপর এখানে আমার ওই ইউজার নেমটা এখানে প্রেস করে দিব। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দেবো এখানে। তারপর এখানে 1883 প্লাস করবো। আর হ্যাঁ, অবশ্যই আপনারা ইমেলটা চেক করে নেবেন। ইমেলে যদি ভেরিফিকেশন আসে তাহলে এটা কমফোর্ট করে নেবেন। তারপর এখানে লগ ইন করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজটা ঠিক আপনাদের এরকম চলে আসবে। এরকম আসার পর এখন আপনাদের এই যে BTC 00, এখানে সবগুলো 00। আপনারা এখানে কিভাবে প্রমোট করবেন ফ্রিতে আমি একটু দেখাই দিব আপনাদেরকে। এখন এখানে ফ্রিতে প্রমোট করার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে কয়েন আর্নিং করতে হবে। কয়েন আর্নিং করার জন্য আমরা এই যে আর্নিং PTP ক্রেডিটে ক্লিক করলাম। এখানে আসার পর আপনাদেরকে এরকম কিছু সময় অপেক্ষা করতে হবে। এখান থেকে পয়েন্ট আর্নিং করতে হবে, মানে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। এই যে এরকম আসার পর আপনি এখানে ক্লিক করবেন, এরকম চাকাগুলোতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনার কিছু কয়েন অ্যাড হয়ে যাবে। আমি একটু দেখা আপনাদেরকে। এই যে এরকম এরকম এইগুলোতে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর কিছু আপনাদেরকে কয়েন দিয়ে দেবেন। আমি অ্যাড করে নিয়েছি। এই যে এখন আমার 402টা ক্রেডিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কয়েন দিয়ে আমরা এখন প্রমোট করব, আমাদের লিঙ্কটা এখান থেকে আমরা প্রমোট করব।
চাইলে আপনারা আরও আর্নিং করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে এটুকু কয়েন আর্নিং করলাম। আর্নিং করার পর এখন আমরা এখানে চলে আসবো, এই যে ম্যানেজার পিপিপি অ্যাড, এখানে ক্লিক করলেও আপনি প্রমোট করতে পারেন, আর চাইলে ম্যানেজিং এখানে ক্লিক করেও আপনি এখান থেকে লিঙ্ক প্রমোট করতে পারেন। আমি জাস্ট এখান থেকে ক্লিক করে আপনাকে একটু করে দেখাই। এখানে ক্লিক করার পর আপনার কাছে ক্রিয়েট নিউ পিটিপি অ্যাডে ক্লিক করবেন। তারপর একটা আপনি টাইটেল লিখে নেবেন, আমি লিখে নিলাম জাস্ট মেক মানি। আপনারা সুন্দর করে এগুলো লিখে নেবেন, আমি জাস্ট লিখে নিলাম। তারপর এখানে ওই যে এক্সট্রা হোক, মনিটেক লিঙ্ক হোক, সিপিএ লিঙ্ক হোক, আপনি এখান থেকে প্রেস করে দিবেন এই লিঙ্কটার। তারপর এখানে বাজেটটি আপনি চাইলে এখানে এটা ইউজ করতে পারেন, আর আপনার ডেইলি লিমিটটা আপনি চাইলে 100 অথবা 1000 দিতে পারেন। জাস্ট আমি দেখানোর জন্য 100 ক্লিক করে এখানে স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করলাম। এই যে আমার স্টার্ট ক্যাম্পেইন হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন। যখন আস্তে আস্তে এখন আমার ওই 702 ক্রেডিট থেকে এরকম এখান থেকে কাটবে ক্রেডিটগুলো, আর এখানে আমার লিঙ্কটা কতজন ভিজিট করছে এখান থেকে কাউন্ট হবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনার চাইলে এখান থেকে ক্যাম্পেইনটা ডিলিট করতে পারেন, চাইলে এরকম রেখে দেবেন, আপনারা পরে দেখে নেবেন। পরে দেখলে আপনারা দেখতে পারবেন এখানে যে কতজন আপনার লিঙ্কটা ক্লিক করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর চাইলে এখানে আপনি নিজের টাকা খরচ করেও এখানে আপনি প্রমোট করতে পারেন, যেহেতু আমি আপনাদেরকে ফ্রিতে দেখাইলাম। আর চাইলে আপনি এরকম পয়েন্ট আর্নিং করতে না চাইলে এখান থেকে আপনি পয়েন্ট কিনেও এখান থেকে প্রমোট করতে পারেন। পয়েন্ট কেনার জন্য এখানে ত্রিভুজ অপশন চলে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।